আমি আমি কিন্তু অনেকবার বলেছি আমি পড়াশোনা ছেড়ে দিতে চেয়েছিলাম। মেডিকেলে প্রচুর টর্চার করে, প্রাইভেট মেডিকেলেও প্রচুর টর্চার হয় টাকা নেওয়ার জন্য। আমি ডিপ্রেশনে চলে গেছিলাম, আমি তো সুইসাইড করার অ্যাটেম্প নিয়েছিলাম, যদি আমি মারা যেতাম। তো এই জিনিস আমি আমি মেডিসিন আমি মেডিসিন পর্যন্ত খেয়েছিলাম, আমি সাইকিয়াট্রিস্ট পর্যন্ত দেখিয়েছিলাম। তুমি যেভাবে গেট আপ করো তোমার মডেল হওয়া উচিত, মডেলিংয়ে যাও। তো আমি তো কোনো মাদ্রাসায় ভর্তি হইনি যে আমাকে হিজাব পরে যেতে হবে, আমি যেরকম তো সেভাবেই যাবো। তো আমাদের দেশে তো আসলে ওইভাবে এখনও ট্রেন্ড হয়নি, সিনেমা যারা করে বা মিডিয়া যারা করে তারা ভালো না।
একজন নায়িকা তাদেরকে ট্রিটমেন্ট দিচ্ছে, এটা কেমন লাগে?
অ্যাকচুয়ালি এখানে যে পেশেন্টগুলো আসে তারা ম্যাক্সিমাম আমাকে দেখেই আসে। অনেক ডক্টর আছে, আমার স্যাররা আছেন, সবাইকে রেখে দেখা যায় যে আমাকেই চাচ্ছে তারা। মানে দেখা যায় আমার স্যাররা যে লেভেলের রেসপেক্ট পায়, আমি এখানে সেই লেভেলের পেশেন্ট পাই, সেই লেভেলের রেসপেক্ট পাই। আমি অনেক মানে কষ্ট করে আমার মনে হয় যে আমি পাশ করেছি, কারণ এটা খুব মানে স্ট্রাগলিং একটা পিরিয়ড ছিল আমার লাইফে। আমি আমি কিন্তু অনেকবার বলেছি আমি পড়াশোনা ছেড়ে দিতে চেয়েছিলাম। মেডিকেলে প্রচুর টর্চার করে, মেন্টাল টর্চার করে। মেন্টাল টর্চার মনে হচ্ছে টিচাররা এভরিডে আমাদের এক্সাম থাকে, এভরিডে আমাদের কার্ড থাকে, এভরিডে এভরিডে আমাদের আইটেম থাকে, আইটেম এক্সাম। যেভাবে পড়াশোনা করে আসছি, আমি পরীক্ষার আগে অল্প একটু টাইম পড়াশোনা করে এ প্লাস পেয়েছি। লাইক আমি যেভাবে ঘুরি খুলনাতে সবাই কিন্তু ভেরি মাচ স্মার্ট, আমার ফ্রেন্ড বলেন যারা বলেন, ওইভাবে ঘোরাও প্রবলেম, হিজাব পরে আসতে হবে টিচারদের রিকোয়ারমেন্ট। তো আমি তো কোনো মাদ্রাসায় ভর্তি হইনি যে আমাকে হিজাব পরে যেতে হবে, আমি যেরকম তো সেভাবেই যাবো। এভাবেও আমাকে টর্চার করা হয়েছে, ফেল করানো হয়েছে। হেয়ার কালার করেছি কেন সেজন্য আমাকে ফেল করা হয়েছে। আমি একটা ট্রাউজার পরে গেছি, উপরে আমার অ্যাপ্রন আছে, আমি অলওয়েজ যেভাবে চলাফেরা করি তো কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু এটা ট্রাউজার পরে গেছি কেন বা কেটস পরে গেছি কেন, এই জন্য আমাকে ফেল করানো হয়েছে। আমি তো সুইসাইড করার অ্যাটেম্প নিয়েছিলাম, যদি আমি মারা যেতাম তখন আপনারা কি করতেন? বাট আমি সুইসাইড মরে যাইনি বলে আজকে আমি বেঁচে আছি। তো মরে গেলে তো কোনো অ্যাচিভমেন্ট আসে না। ওই সময় আমি টিনেজার ছিলাম, বাচ্চা ছিলাম, আমি একটা অ্যাটেম্প নিয়ে ফেলেছিলাম। আমি অ্যাপোলোতে ভর্তি ছিলাম, আইসিইউতে। আমি এই বিষয়গুলো বলতে চেয়েছি because যে প্রতিটা মেডিকেল স্টুডেন্টের সাথে কিন্তু এগুলো হয়।
এজন্য কি আপনি কোনো কিছু
আমার অনেক ফ্রেন্ড, আমি পাশ করেছি তিন বছর শেষ চার বছর চলে, আমার একটা ফ্রেন্ড আমার সাথেই পড়তো সাফরানাতে, সে পাশ করেছে সেদিন। প্রাইভেট মেডিকেলেও প্রচুর টর্চার হয় টাকা নেওয়ার জন্য। সো এইটা কিন্তু ডক্টর নামের আগে লেখার জন্য আমি যা মানে পার করে এসেছি, এই জিনিসগুলো যেন কেউ পার না করে। এখানে মানুষ ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। অনেক অনেক ফ্রেন্ড দেখেছি ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে আমার সাথে, অনেক অনেক ফ্রেন্ড দেখেছি পড়াশোনা কোয়াইট করে দিয়েছে, আমি নিজেই কোয়াইট করে দিয়েছিলাম, আমি ডিপ্রেশনে চলে গেছিলাম। তো এই জিনিস আমি আমি মেডিসিন আমি মেডিসিন পর্যন্ত খেয়েছিলাম, আমি সাইকিয়াট্রিস্ট পর্যন্ত দেখিয়েছিলাম, সেখান থেকে আমি কাম ব্যাক করে এসেছি। সবাই যে কাম ব্যাক করে আসবে এরকম না। দেখবেন প্রায় প্রায় মেডিকেল স্টুডেন্ট সুইসাইড করছে, এটা বলে যে ফ্যামিলির কারণে করছে, নেভার।
আচ্ছা আপ
সরকারিতে মনে করেন আপনার পলিটিক্স করতে হবে, না হলে পারবেন না। আর প্রাইভেটে টাকা নিতে হবে এবং পলিটিক্স করতে হবে, যেটা আমার আমি করেছি। আমি আমাকে এক্সাম্পল দিয়ে আমি কথাগুলো বলেছি। আমাকে তো অনেক টিচার বলছে যে মেয়েটা বেয়াদবি করে এগুলো বলছে। আচ্ছা, আমার সঙ্গে যদি একটা বাজে কিছু হয় সেটা আমি কি বলবো না? কি আজব ব্যাপার! আমার তো তখনই তার উপরে আমার অ্যাকশন নেওয়া উচিত ছিল। ঠিক আছে, আমি যদি নিতাম একটা মেয়ে হিসেবে, সে তো জেলে থাকতো না, অফকোর্স সে জেলে থাকতো। এই নায়িকা নিয়েও অনেক প্রবলেম হয়েছে টিচারদের। যখন নায়িকা হইনি তার আগে বলতো যে তুমি যেভাবে গেট আপ করো তোমার মডেল হওয়া উচিত, মডেলিংয়ে যাও। তারপরে যখন নায়িকা হইলাম, এসে বলে এই নায়িকা আসছে, তুমি তো সারাদিনই শুটিংই করো, পড়াশোনা কখন করো? আর ইন জেনারেল দেখা যায় যে আমাদের পার্শ্ববর্তী দেশে সিনেমাটাকে কিন্তু একটা অন্য লেভেলের দেখে, একটা অন্যভাবে এই আর্টিস্টগুলোকে পূজা করে বলতে পারেন। তো আমাদের দেশে তো আসলে ওইভাবে এখনও ট্রেন্ড হয়নি। সিনেমা যারা করে বা মিডিয়া যারা করে তারা ভালো না। আমরা বাঙালি মনে করেন বলতেও কম রাখি না, বা আবার করতেও কম রাখি না। লাইক বলবো বাজে কথা, আবার তাকে আমরা ফলো করব, সে কাছে আসলে সেলফি তুলবো, that's the thing. কিছু বলার নেই আসলে, আমাদের এটা প্র্যাকটিসই হয়ে গেছে।